Hello friends, good morning and welcome back to my channel. তো আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে চা খাওয়া হয়ে গেছে, পড়াও হয়ে গেছে। এখন বিছানার এই চাদরটা তুলবো, তুলে যাবো ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচতে দিতে। আর আজকে ঘরের সব ফার্নিচার মোছা হবে আর সব গুছানো হবে। ঘরটা পুরো অগোছালো, ওটা ইগনোর করো। তো চলো, চলে এসেছি এখন ঠাম্মাদের ঘরে। আর আমার ঠাম্মা হচ্ছে গিয়ে রোজ সব কিছু মোছে, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে। এই যে এখন সকালবেলা উঠে সব মোছা শুরু করেছে, এতক্ষণ ওই খাটের ওইটা মুছছিল, এখন চলে এসছে। আর ঘন্টু কই, বাইরে গেছে? তো চলো, আর আমি মেশিনে কাচতে দিলাম। যে দাদু আর টাকলু খেলছে, টাকলু মানে ঘন্টু। এ ঘন্টু, এ ঘন্টু, হাই বল, আগে হাই বলো। পেয়ারা এ অ্যাকোয়ারিয়ামের মাছগুলো চেঞ্জ করতে হবে, জলটা পরিষ্কার করতে হবে অ্যাকোয়ারিয়ামটা। ফিল্টারটাতেও ময়লা পড়েছে। তো চলো, এসছি অনেকক্ষণ। আর এই যে টাকলু বসে বাদাম খাচ্ছে ওখানে। আর মেশিনে জল ছেড়ে দিয়েছিলাম, আর ঠাম্মা কাচতে দিয়ে এসছে। ঠাম্মা এসে এখানে শুয়ে আছে, ঠাম্মাকে দেখালাম না। আর উপরে আজকে সব ঘরে সব পরিষ্কার হচ্ছে। এতক্ষণ আমি উপরে ছিলাম অনেকক্ষণ আগে, তারপর আমি নিচে এসেছি। বালিশে ওষুধটা বেড কাভারের ওয়ারটা পরানো বাকি, মা হয়তো পরিয়েছে, আর সব গুছানো কমপ্লিট। তো চলো দেখাই মেশিনে যে কাঁচা হচ্ছে। এই যে জ্যাম পাউরুটি নিয়ে নিয়েছি। আর আজকে মা সকালে করেছে পাউরুটি সেকেছে আর পেঁপে আলুর তরকারি করেছে। যেহেতু আজকে নিরামিষ, আর দুপুরবেলা আজকে খাবো সিদ্ধ ভাত, তাই ভাত দুপুরবেলায় বসাবে একসঙ্গে সিদ্ধ টিদ্ধ সব দিয়ে। তো চলো এটা খেয়ে নিই। আর জামা কাপড় সব ভালো করে নিংড়ে এনে ছাদে দিয়ে এসেছি, মা ওগুলো মেলে দিয়ে আসবে গিয়ে, তারপরে মা খাবে। তো চলো খেয়ে নি।
আমি এসে খেয়ে নিই, তারপরে বিছানা পারবো।
খাবি জ্যাম পাউরুটি? হঠাৎ করে সাইবারে ফোন করেছিলাম, বললো যে এখনই যেতে। এখন যদি না হয় সাইবারে, মানে সার্ভার যদি ঠিকঠাক থাকে তাহলে এখনই হয়ে যাবে, না হলে রাতে আবার যেতে হবে। বললো যেভাবেই হোক আজকে আমাকে করে দেবেই। তো চলো যাই। আর আজকে এ যাচ্ছে সাথে, এ যাবে মামা বাড়িতে, ওর মামা বাড়ি যাবে। তো চলো, অবশেষে আমার কাজ মিটেছে। এই যে একটু কালো জিরা এনেছি, কালো জিরা শেষ হয়ে গেছে আমাদের। আর বাড়িও চলে এসেছি, দাদুকে নিয়ে এসেছি। আর ভিডিওটা করা হয়নি।
ফ্রেশ হয়ে নিয়েছি, আর বাড়ি এসে দেখলাম যে মার গোছানো সব কমপ্লিট, যেটুকু বাকি ছিল। এখন যাব স্নান করতে, তো চলো। আর এসে আমি একটু ফর্ম ফিল আপের কাজ করছিলাম, সেটা পুরোটা হয়নি সাইবারে, যেটুকু বাকি ছিল সেটাই করছিলাম। চলো স্নান করে নিই, স্নান টান করার পর তারপর দেখা হবে আবার। স্নান করে এসেছি, তাও অনেকক্ষণই হয়েছে স্নান করে এসেছি, এসে একটু বই নিয়ে বসেছিলাম। এখন আজকে যেহেতু শনিবার আর মাও বাড়িতে আজকে, তো এখন যাব খেতে, মা খেতে ডাকছে, তো চলো খেতে। আর এই যে খাবার দিয়ে দিয়েছে, এই যে ভাত আর আলু সিদ্ধ মাখা আর বাটার খাবো, তো চলো।
ওই লোকটা বোম্বাই লঙ্কা দিয়েছিল না,
আর এই যে মা বাটার দিচ্ছে এখান থেকে,
চারখানা দিয়েছিল। আর দেবো বাটার?
ব্যাস না। এই যে ঘি বাটার দিয়ে ভাত মেখে নিয়েছি না, আর এই যে মা লঙ্কা দিল আর আলু সিদ্ধ।
আর একটু ভাত দেবো? লবণ নিয়েছিস?
হ্যাঁ চলো খাই।
শশা খেলে খা।
খাওয়া দাওয়ার পরে ঘুমিয়ে গেছিলাম, এখন সন্ধে কটা বাজে এখন? তো এখন জটাই বাজে, উঠে গেছে ঘুমের থেকে।
এটা খা, এটা মিষ্টি হবে।
আর এই যে মা এখন আম কাটছে দেখাই। আর এইগুলো হচ্ছে বড় মাসির বাড়ির আম, এই যে মা কেটেছে, কাটছে আরেকটা, কত বড় বড় আমগুলো।
খা, এটা মিষ্টি হবে।
চলো খাই, গরম তো।
মিষ্টি। কালকে গিয়ে নিয়ে আসবি একটু আম, সকালে গিয়ে।
পড়তে বসেছি অনেকক্ষণ আগে, ঘুমেতে উঠে দেখালাম আম খেয়েছি। তারপরে এখন মা চানাচুর মুড়ি দিয়েছে, আজকে তো নিরামিষ, আজকে তো অন্য কিছু খেতেও পারবো না, আর চা। তো চলো দেখাই।
শশা আনবো?
হ্যাঁ এই যে চানাচুর মুড়ি, মিষ্টি চানাচুর আর মুড়ি, আর এই যে চা। আর মা শশা আনতে গেছে, দুপুরে শশা কাটা ছিল, সব খাওয়া হয়নি, অনেক শশা কেটেছে আজকে। তো চলো খাই, শশাটা দেখি। আর এই যে শশা, আজকে অনেক শশা কেটেছে।
হ্যাঁ, বের ওই হলুদ হলুদ করে
রাতের মেনুতে হচ্ছে লুচি আর ছোলার ডাল। তো এখানে ছোলার ডালটা সিদ্ধ হয়ে গেছে, এই যে টমেটো কাঁচা লঙ্কা দিয়ে ছোলার ডাল সিদ্ধ। তো চলো রান্না হোক, তারপরে দেখাচ্ছি।
একটু জমে গেছিল তাই গুঁড়ো করলাম। আমি ছোলা ডালে একটু হিং ফোড়ন দিই, হিংটা দিলে আমার ভালো লাগে গন্ধটা, আমি হিংটা পছন্দ করি। তো ডাস্ট হয়ে গেছে। আর এর মধ্যে একটু চিনি মিশিয়ে দিয়েছি, হলুদ লবণ তো দিয়েছিলাম আগে, কাঁচা লঙ্কা, টমেটো, আর একটু আদা ধনে জিরার গুঁড়ো দেবো। আর নামানোর আগে একটু গরম মশলার গুঁড়ো। এখানে ফোড়নের জন্য তেল বসিয়ে দিয়েছি, তেলে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরা ফোড়ন দেবো।
একটা দিদি আমার ভিডিও খুব দেখে, বলেছে তেল কম খাবি।
আমাদের বেশি তেল খাওয়া যায়। জিরাটার মধ্যে কি জানি জল মল পড়েছে।
তো চলো হয়ে যাক, আর এই হিংটা ফোড়ন দেবে দেখাই, তারপর ডালটা হয়ে গেলে তারপরে আবার দেখাবো।
দাঁড়, হিংটা ফোড়ন দেবো। দেখ
কাকিদের ঘরে এসছি, পাটা নাও। এখন কাকিদের ঘরে এসছি। আর এই যে আমি আর আমার বোন, এই তোর ঠোঁটটা লাল লাল দেখাচ্ছে দেখ ক্যামেরায়। আমি আর আমার বোন এখন ওয়েব সিরিজ দেখছি, কোরিয়ান ওয়েব সিরিজ তো দেখাই চল। এই যে কোরিয়ান ওয়েব সিরিজ হচ্ছে সেটা দেখছি, তো চলো দেখে নি তারপর দেখাচ্ছি। তো এই যে মা কি মাখছে, ময়দা মাখছে।
তো ইয়েও এনে দিয়েছে। আর এই যে আমার বড় খরিদ্দার দেখতে চলে এসছে।
আর এই যে
বম্মা কি করে রান্না করে সব টাকা চাই সব।
মা এখানে লুচি বেলছে, আর এই যে অনেকগুলো বেলাও হয়ে গেছে, আর এখানে তেল গরম হচ্ছে। তো চলো ভাজা হোক, তারপরে
তোর ততক্ষণে থালা রেডি করে ফেল।
ছোলার ডাল নিয়ে নিয়েছি। আর এই যে প্রেশার কুকারে ধোয়া উঠছে।
আরে জলটাকে আবার ফুটালাম, বুঝলি বুকির কাছে এর কাছে আসবি না, তেল ছিটকায় পড়লে।
এই যে লুচি ভাজছে মা। তো এই যে লুচি আর ছোলার ডাল নিয়ে নিয়েছি। যদিও আমি এতগুলো লুচি খাবো না, এখানে 5টা লুচি আছে, আমি এখান থেকে দুটো কি তিনটে লুচি খাবো। শুধু ভিডিও করার জন্য এতগুলো সাজিয়েছি। তো চলো খেয়ে নি। এখন 10:30 বাজে আর আমার রাতের খাওয়ার কমপ্লিট। দেখালাম যে রাতে আজকে নিরামিষ, তাই লুচি আর ছোলার ডাল করেছে মা। তো আমার আজকে সারাদিনের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আজকে সুতপাকে ভিডিওটা দেখে একটুখানি ভালো লাগলো, দেখছিলাম ভিডিওটা। কালকে ভিডিওটা দেখে খুব মন খারাপ লাগছিল যে ওই সমস্ত কথা শুনে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর একটা নতুন ভিডিও নিয়ে সবার সামনে আবার আসবো। তো চলো টাটা।